হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এ ধান ক্ষেত, ধান ক্ষেত মোটামুটি বড় হয়ে গেছে, সবুজের মতো হয়ে গেছে। দেখেন কত সুন্দর সবুজ সিনারি। হ্যাঁ, এসব সিনারি দেখলে অনেক ভালো লাগে, মন ফ্রেশ হয়ে যায়। আর বিশেষ করে আপনার অক্সিজেন লেভেলটাও ভালো থাকে সব গাছপালার এদিকে থাকলে।
সবাই।
এই যে ধান ক্ষেত কত সুন্দর। সাইদ মামা, তোমার ভালো লাগে ধান ক্ষেত?
হুম, হ্যাঁ, এই জায়গাটা সেই ভালো।
এদিকে এদিকে, হ্যাঁ, কেমন লাগে তোমার ধান ক্ষেত? আব্বু, তোমার কেমন লাগে ধান ক্ষেত? জোরে বলো, জোরে বলো।
আমি তাও বলতাম বলো, হয়তো ভালো লাগে আসতে।
এই যে ধান ক্ষেত, বাহ, খুব সুন্দর লাগতেছে, অনেক ভালো। আশা করা যায় আর এক মাসের মধ্যে আপনার ধানের শীষ ধরবে।
আমি পানি দাঁড়ানো তারবালি তলবে। হুম, তারবালি কিন্তু তলবে। ঠিক আছে,
মোটামুটি গাছগুলো, ধান ক্ষেত, ধানের যে চারাগুলো, ওগুলো অনেক বড় হয়ে গেছে।
আসতেনকে জিজ্ঞেস করুন এই যে এই জায়গাটা কেমন লাগছে। ভালো।
আপনারা কমেন্ট করে জানাবেন যে জায়গাটা আসলে কেমন লাগছে।
আব্বু আব্বু, আমার ভালো লাগে জায়গাটা।
তোমার মেলা ভালো লাগে?
কিছু কিছুগুলো একটু বেশি বড় হয়েছে।
খুব।
উত্তর দিতে না। এটা কি? এগুলা দিয়ে চাল বানায়, চালগুলা বিক্রি করে। তো গাইস, জায়গা কেমন লাগলো?
এখানে বাড়ি আছে, কি সুন্দর দোতলা বিল্ডিং, এবং এখানে আরেকটা করতেছে, বেশ সুন্দর করে এখানে আরেকটা নতুন বিল্ডিং উঠতেছে।
এই ধান ক্ষেতটা খুবই ভালো।
আর এই যে আমার ওই ভাই,
না না, তুমি আর যেও না ধান খেতে।
এই যে ভাই ধান ক্ষেত থেকে আপনার কচুরিপানা হাঁসকে খাওয়ার জন্য নিল। এই ধান ক্ষেত থেকে, ধান ক্ষেত অনেক কচুরিপানা, এই যে আমি দেখাই, এই যে দেখেন, দিয়ে দেখাই, এই যে এই যে এই যে কচুরিপানা, এগুলো নিয়ে আপনার হাঁসকে খাওয়াবে।
দেখুন গাইস ধান, এই দেখুন
এই জন্য ভাই নিল, এক বালতি নিয়ে গেছে।
আর পাত পাত এইটা এইখানে খুবই বাতাস, আর পাতেও বাতাস, বাতাস।
আসো।
চলুন যাওয়া যাক। আচ্ছা না তো গেল।
কে? হেই
আমি নিয়ে আসছি।
সাইদা আয়, সাইদা আয়, তাড়াতাড়ি আয়। আব্বু আসো তাড়াতাড়ি।
হ্যাঁ।
ভিডিও ভালো হয়েছে।
আব্বু তাও করে দিব। হ্যাঁ, তারপর বন্ধ হয়ে গেলে আর খুলতাম না, বুঝছো আব্বু? শুধু তার দেখার জন্য। হ্যাঁ, কই পালবেন সেটা দেখো।
হাঁপায়। দেখতে কেমন হয়েছে?